হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটি কবিরাজি মহাওষুধ নিয়ে আলোচনা করব। এই কবিরাজি মহাওষুধটি আপনারা যদি একটানা 2 মাস সেবন করতে পারেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন 100% কার্যকরী উপকারিতা। তার কারণ হচ্ছে এই গাছটি যারা ব্যবহার করেছে তারা কিন্তু উপকার পেয়েছে। বন্ধুরা, আপনারাও যদি পূর্ণ বিশ্বাস ও আস্থার সাথে এই গাছগুলো ব্যবহার করতে পারেন আপনাদের উপকার হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, সেজন্য আমাদের নির্দেশনা অনুযায়ী আপনাদের এই গাছগুলো সেবন করতে হবে। এই গাছটি বন্ধুরা কেন সেবন করবেন, তার মধ্যে একটি কারণ হচ্ছে বন্ধুরা, আপনারা যারা আপনাদের পাইপ বন্ধুরা নষ্ট করে ফেলেছেন, বন্ধুরা পাইপ দিয়ে দ্রুতের গতিতে মাখন বেরিয়ে আসে। এমনকি বন্ধুরা যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন তারা যদি এই গাছটির অর্থাৎ বনতুলসী গাছটি যদি বন্ধুরা ছোটো ছোটো করে বটিকা তৈরি করে খেতে পারেন অবশ্যই কিন্তু উপকার পাবেন। ছোটো ছোটো বটিকা বন্ধুরা কীভাবে তৈরি করবেন আসুন আলোচনা করা যায়। সর্বপ্রথম বন্ধুরা এই বনতুলসী গাছের যে পাতাগুলো রয়েছে সেই পাতাগুলো আপনাকে সংগ্রহ করে নিতে হবে। 2 মাস সেবন করার জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণ পাতাগুলো নেবেন। তারপর পাতাগুলো নেওয়ার পর বন্ধুরা আপনারা ভালোভাবে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পর তারপর বন্ধুরা আপনারা এই পাত হাত দ্বারা আপনারা ছেঁচে নেবেন, ডলে নেবেন। ডলে নেওয়ার পর বন্ধুরা ছোটো ছোটো করে গোল পাতা গোল করে বটিকা তৈরি করে তারপর সেগুলো রোদে শুকিয়ে নেবেন। রোদে শুকানোর পর শক্ত হলে বন্ধুরা তারপর আপনারা খাঁটি মধু সহকারে প্রতিদিন সেবন করুন। অবশ্যই খালি পেটে সেবন করতে হবে আর রাত্রে শোয়ার আগে সেবন করতে হবে। দিনে 2 বার সেবন করতে হবে এবং কি একটানা 2 মাস সেবন করতে হবে, তাহলে কিন্তু আপনারা কার্যকরী উপকার পেয়ে যাবেন। তো ধন্যবাদ আপনাদেরকে। এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।